Messi র মতো একজন খেলোয়াড় যখন আমাদের কলকাতায় আসছে, এটা অনেক আগেই ভাবা উচিত ছিল যে প্রোগ্রামটা কীরমভাবে শুরু হবে, কীরমভাবে শেষ হবে। এই প্রোগ্রামিংটা করার মতো আমার মনে হয় যে কেউ কিছু এই নিয়ে চিন্তা করেনি। ভারতবর্ষের যারা কিংবদন্তি খেলোয়াড় এখনও যারা আছেন, বিখ্যাত খেলোয়াড়রা, তাদেরকে একবার মাঠে নিয়ে এসে পরিচয় করানোর মতো অবস্থা আমাদের এটা ছিল না। অর্থাৎ Messi কে দেখবার জন্য অন্যান্য সব লোক গেছেন, এমনকি সিনেমা আর্টিস্টরা ছবি তুলেছেন। Messi বেসিক্যালি ফুটবল খেলোয়াড়, এটা ভুললে চলবে না, সে ফিল্মস্টার নয়। ফলে ফুটবল খেলোয়াড় সঙ্গে ফুটবল খেলোয়াড়ের আমার মনে হয় পরিচয় করানোটা সবার আগে উচিত ছিল, যারা ভারতবর্ষের একজন সব বিখ্যাত খেলোয়াড়রা আছেন। সেইখানে সেই চিন্তা ভাবনাটা এখানে ছিল না। এটা আমাদের খুব দুঃখ লেগেছে, এই দুঃখের তো আর সীমা নেই। দুই, যেটা আমি দেখেছি বিশ্বকাপ যখন হয় তখন দেখবেন যে যারা সিকিউরিটির লোক তারা গ্যালারির দিকে তাকিয়ে থাকে, পিছনে খেলা চলছে, মাঠে কিন্তু খেলা দেখে না। আমি এই ওয়ার্ল্ড কাপ দেখতে গিয়ে আমার খুব অবাক লেগেছিল যে একটা সিকিউরিটির লোক কিন্তু খেলা দেখছে না, শুধু গ্যালারির দিকে দেখছে, ওইখানে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। এই জায়গাটা কিন্তু কালকে ছিল না সেই দিনকার।